বাবা আর মেয়ে কোনোমতে বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ল। ঠিক পরের সেকেন্ডে স্টিলের দরজাটা ভয়ঙ্কর শব্দে ভেঙে গেল সেই দানবের আঘাতে। স্যাম সঙ্গে সঙ্গে ইমার্জেন্সি ক্যাপসুল সক্রিয় করে দিল। দানব দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ল লঞ্চ সিস্টেম থামানোর চেষ্টা করতে, কিন্তু যে ব্যাটটা সে হাতে ধরেছিল সেটা ক্যাপসুলার দরজায় আটকে গিয়ে দুই টুকরো হয়ে গেল। দানব ক্যাপসুলটাকে শক্ত করে ধরে টানতে লাগলো, যেন সেটা ছিঁড়ে ফেলবে। ঠিক যখন দরজাটা ভেঙে যাওয়ার উপক্রম, তখনই লঞ্চ সিস্টেম চালু হয়ে গেল। পরের মুহূর্তে ক্যাপসুলটি প্রচণ্ড গতিতে ছুটে গেল এবং দূরের একটি হ্রদে গিয়ে পড়ল। সৌভাগ্যবশত ভেতরে থাকা ইমার্জেন্সি সাপ্লাই তাদের বাঁচিয়ে দিল। কিন্তু দানব এখনও হাল ছাড়েনি। রাতে সে একটি গাড়ি নিয়ে স্যামের পিছু নিল। স্যাম সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখালো, স্পেশাল ফায়ার এক্সটিংগুইশার তুলে গাড়ির দিকে তাক করল। এক মুহূর্তেই পুরো গাড়িটা বরফে জমে গেল, যেন কোনো পাথরের মূর্তি। স্যাম ভাবল, এবার হয়তো বিপদ কেটে গেছে। তাই সে ঘরে ফিরে এলো। কিন্তু ঘরে ঢুকেই দেখল দানব আগেই বন্দুক হাতে ওত পেতে দাঁড়িয়ে আছে। স্যাম ছুটে গেল শেষ ইমার্জেন্সি ডিভাইসের দিকে, আর সঙ্গে সঙ্গে লোহার ভারী শাটারের মতো দেয়াল নিচে নেমে এলো। সব জানালা আর দরজা বন্ধ হয়ে গেল। ঘরটা যেন এক দুর্গে পরিণত হলো। কিন্তু ঠিক যখন শেষ দরজাটা বন্ধ হতে যাচ্ছিল, দানব তার পা ঢুকিয়ে দিল আর দরজাটা আটকে গেল। অবশেষে সে দরজাটা ভেঙে ফেলল। সংকটময় সেই মুহূর্তে স্যাম উঠে দাঁড়ালো এবং এক জোরালো লাথিতে দানবটাকে বাইরে ফেলে দিল। কিন্তু তখনই আরেকটা দানব বন্দুক হাতে ঘরে ঢুকে পড়ল। সৌভাগ্যবশত বাবা আর মেয়ে দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে লোহার দেয়াল ঘেরা ঘরে পালিয়ে গেল। সার্ভেলেন্স সিস্টেমে তারা দেখতে পেল শত্রু এখন স্টিলের দরজা কাটার চেষ্টা করছে। স্যাম তাড়াতাড়ি ট্র্যাপ সক্রিয় করল আর মুহূর্তের মধ্যে দানবটা নিচে পড়ে গেল।